কুলুবুল মুমিনিন আর মুমিনের কাল আরস মুমিন বান্দার কাল আরস এই কথাটা আমাদের অনেকটা সবপন্থী ভাইদের জবানে জবানে শোনা যায় ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই আসরারুল মারফুয়া বি আখবারুল মাউদুয়া সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এটা মূলত সনদের দৃষ্টিতে প্রিয় নবীজির হাদিস না এটা আমার দয়াল নবীজি এইভাবে বলেছেন সনদ দ্বারা এটা প্রমাণিত না তবে এটার মানাটা অর্থটা অন্য হাদিস দ্বারা সমর্থিত এই জন্যে আল কালবু বাইতুর রব্বি কাল হল আল্লাহ তালার ঘর এই হিসাবে মানাগত অর্থগতভাবে এটা বয়ান করা যাবে সুহান আল্লাহ আমি এটার তথ্য তালাশি করতে করতে কাশফুল খাফার মধ্যে দেখলাম ইমাম ইসমাইল আজলুনি রহমতুল্লাহ আলাই তিনি এখানে একটা হাদিস উল্লেখ করেছেন হাদিসটা মুজামুল কাবির লিতাবারানির হাদিস এবং ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির কিতাবুজ যুহুদের মধ্যেও এই হাদিসটা উল্লেখ কয়েকটা সূত্র রয়েছে হাদিসের একটা মারফু আর একটা মাকতু এবং মাউকুফ সূত্র রয়েছে সবগুলি সূত্র থেকে এটুকু জানা যায় আল্লাহ তাআলা বলতেছে সৃষ্টি জগতের কেউ আমাকে বহন করলো না শুধুমাত্র ইনসান আমাকে ধারণ করলো শুবাহানল্লাহ বলেন ইনসান আমাকে ধারণ করল। এই যে কথাটা কোরআন শরীফের মধ্যে আছে ইন্না আরাধনা আমানত আলাত সামা ওয়াতি ওয়া এই যে আয়াতে কারিবা আসমান এবং জমিন আল্লাহতাআলা বলছে আমি একটা আমানত দিতে চাইলাম কেউ এটা নিল না মানুষ এটা ইনসা ইনসান এটা গ্রহণ করলো এবং তারা ক্ষতিগ্রস্ত হল যান আরাইছেন না হ্যাঁ যাও মানুষ এটা গ্রহণ করল। কোরআনের এই কথাটা এবং হাদিসের সেই কথাগুলি যে আমাকে ওয়াসিআনি কালবু আব্দুল মুমিন মুমিনের কালব আমাকে মানে কি বলে ই করেছে ধারণ করেছে এই কথাটা ওই কয়েকটা হাদিসে পাওয়া যায় যার কারণে মুহাদ্দিসিনে کرام বলেছেন যে কুলুবুল মুমিনিন আরশুল্লাহ অথবা আল কালবু বাইতুর রাব্বি এটা অর্থগতভাবে সঠিক সুবহানাল্লাহ বলেন কিন্তু এখানে আরো কথা আছে আল্লাহ নিজেই কি মুমিন বান্দার কালবে এসে ঘর বানাইছে বা আল্লাহ নিজে এখানে থাকে নাকি কি অর্থে এটা সঠিক এই ব্যাপারটা নিয়ে আরো কথা আছে হাফিজ ইবনে তাইমিয়া তার মজমায়ে ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেছেন ও আমার দাদু ভাইরা হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি মাকাসিদুল হাসানার মধ্যে উল্লেখ করেছেন আর অন্যান্য কিতাবের মধ্যে রয়েছে আমার আল্লাহ মুমিন বান্দার কালবের মধ্যে যে থাকে নাকি থাকে না বা কি থাকে কুলুবুল্লাহ এই কথার মূল মানা সম্পর্কে আহলে সুন্নাতুল জামাতের ইমামরা সবাই বলেছে কালবের ভিতরে আমার আল্লাহর মা এবং মোহাব্বত থাকে এই কালবের মধ্যে আল্লাহ নিজেই আইসা থাকে বিষয়টা এরকম না আল্লাহর মা আল্লাহ তাআলার রহমত এগুলি কালবের মধ্যে থাকে সুভার আল্লাহ ওটাকে বলা হয়েছে আল কালবু বাইতুল রাব্বি একজন মমিন বান্দার কাল হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা ঘরকে বলা হয় বাইতুল্লাহ আল্লাহর ঘর তার মানে এই না আল্লাহ ওই ঘরে থাকে মমিন বান্দার কাল ও আল্লাহর ঘর তার মানে এই না যে আল্লাহ নিজে এখানে থাকে এটা অর্থ হলো কাল হলো আল্লাহর মা রেফত হাসেলের ঘর সোভার আল্লাহ বলে সহি প্রথম খণ্ডেন সাত নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ إمام أبو عبد الله محمد بن إسماعيل بخاري رحمة الله عليه. ترجمات البابر مد لك بيونو بيجيبلن. أنا أعلمكم بالله أنا أعلمكم بالله وأن المعرفة فعل القلب أمرنا نبي بولين أموت رسوله أميت مادر الله كي زمي وأن المعرفة فعل القلب معرفة لو قلبر